আপনাদের ভাইয়া দুইটা ড্রেস পছন্দ করেছে, কোন ড্রেসটা বেশি ভালো লাগছে বলুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে নতুন এবং স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও শপিং মলে চলে যাচ্ছি, সেখান থেকে সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো এবং ছেলেদের জন্য কিছু শপিং করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিটা মেয়ের কাছে সংসারের জিনিসপত্র দেখতে এবং সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে খুবই ভালো লাগে। তো আমিও তার ব্যতিক্রম নয়, আমিও চলে এসেছি সংসারের জিনিসপত্র যেখানে আছে সেই প্লেসে। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তো আমি দেখছিলাম কোনটা ভালো লাগছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। মেয়েদের কাছে সংসারের জিনিসপত্র দেখারও শেষ নেই, কেনাকাটারও শেষ নেই। যাই হোক, আমার দুই ছেলেকে নিয়ে শপিং মলে চলে এসেছি আর আমার ছোট ছেলেকে এখন ট্রলিতে বসিয়ে দিয়েছি আর সে খুব আনন্দ করছিল। অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতায় ফিরবো, এখনও অনেক দিন বাকি আছে, যার জন্য সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে। তো এই শপিং মলটায় সব কিছু পাওয়া যায়, সবজি বাজার, মুদি বাজার, জামা কাপড় সব কিছুই পাওয়া যায়। তো নিচের তলে এইসব পাওয়া যায়, উপরের তলে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো আমাদের যেগুলো লাগবে, ডাল, ছোলা, সংসারের যে কোনো জিনিসপত্র, সেগুলো কেনাকাটা হচ্ছে প্রথমে। তারপরে ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে চলে যাব, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব। আমার রাফান বাবু বাড়িতে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছে, সে ভীষণ রকম আনন্দ করছে, যেহেতু দীর্ঘ দুই বছর পরে বাড়িতে যাওয়া হবে। এতদিন পর আমরা কোনো সময় বাড়িতে যাই না, এত লেট করে, অন্তত পক্ষে ছয় মাস এক বছর পরে বাড়িতে যাই। আর আমার ছোট বাবু হওয়ার কারণে একটু লেট হয়ে গেছে, অনেক দিন এখানে থাকা হয়ে গিয়েছে। যাই হোক, কুমড়া আমার খুবই পছন্দ, তাই এখানে একটা কুমড়া নিয়ে নিচ্ছি। এখানে সবজি বা যে কোনো জিনিস তার পাশে কিন্তু দাম ফেলা আছে। তো তাদের অনেক সময় ইংলিশ ভাষায় লেখা থাকে, অনেক সময় তেলুগু ভাষায় লেখা থাকে। এটা যেহেতু তেলেঙ্গানা এরিয়া। আপনাদের ভাইয়া এখানে ফ্রোজেন পরোটা দেখছিল। ফ্রোজেন পরোটা দেখা হয় কিন্তু কোনো সময় কেনা হয় না। আর আমি যে ওদিকে কুমড়া নিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া জানে না, সে আবারও কুমড়ো নিতে এসেছে। আমি বললাম অলরেডি আমি কুমড়া নিয়ে ফেলেছি। তারপরে আপেল কেনা হয়েছে আর এখান থেকে খেজুর কেনা হচ্ছে। আজকের কি কি কিনছি ডাইরেক্ট আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, কারণ বাড়িতে গিয়ে দেখাতে গেলে, ভিডিও করতে গেলে অনেক প্রবলেম হয়, যার কারণে ভাবলাম আজকে ডাইরেক্ট দেখিয়ে দেব।
আমার অনেক প্রিয় প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর জিনিসপত্র কেনাকাটা করে, শপিং করে, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আর অনেক দিন পরে কেনাকাটা করতে এসেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু ভিডিও রেগুলার আপলোড করতে পারছি না, তো যখনই কেনাকাটা করতে এসেছি ওই মুহূর্তটা কিছু ক্যাপচার করে রাখি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আইস মল্ট, খুব সুন্দর সুন্দর, তো এগুলোও দেখছিলাম। এখানে যে কোনো জিনিস নিতে গেলে তার পাশে দাম ফেলা আছে, কোনো দামাদামি করার দরকার নেই, ওই দাম অনুযায়ী নিয়ে নেবে তারা। তবে বাংলাদেশের তুলনায় ইন্ডিয়াতে খুব রিজনেবল প্রাইসের পাওয়া যায় এগুলো। এদিকে আমি যখন এগুলো কেনাকাটা করছিলাম, দেখাদেখি করছিলাম, আপনাদের ভাইয়া সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র ওদিকে নিয়ে নিচ্ছিল। আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, যার কারণে বলছে যা নেবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। আসলে কেনাকাটা করতে আসলে কিন্তু তাড়াতাড়ি করে নেওয়া যায় না, একটা জিনিস দেখে শুনে বুঝে তারপরে নিতে হয়। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিসপত্র নিয়েছি। আর আমার ছোট বাবু এখানে খুব সুন্দর করে বসে আছে, খুবই হাসাহাসি করছে, ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই শপিংটা যখন করতে এসেছিলাম তখন কিন্তু আমার ছোট বাবুকে ন্যাড়া করিনি, তার চুলগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, তার কিছুদিন পরে কিন্তু ন্যাড়া করে দিয়েছি, আর ন্যাড়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, এখান থেকে আমি কিছুটা জিনিসপত্র কেনাকাটা করে অন্য সাইটে চলে যাচ্ছি। এই শপিং মলে শপিং করতে আসলে একটা সুবিধা হয় যে ছোট ছেলেকে ওই ট্রলিতে করে বসিয়ে দিয়ে শপিং করা যায়। সব শপিং মলে এই রকম আছে, তবে সব রকম শপিং মলে তো যাওয়া হয় না, সেখানে সবজি বাজার বা মুদি বাজার থাকে না, শুধুমাত্র জামা কাপড় থাকে। তো আমাদের কিন্তু বাজার করতে হবে, খেতে হবে, যার কারণে সেগুলো তো কিনতে হবে। আর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটা কড়া, কড়াটার দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা, দেখতে খুবই সুন্দর। ওদিকে দেখছিলাম ছোটোবাবুকে পাশে রেখে একটা মেয়ে এসে বলছে আমি ছোটোবাবুকে একটু কোলে নেব, আদর করব। তো আমি তাকে কিন্তু কোলে নিতে না করেছি, কারণ চিনি না জানি না, তাকে কোলে দেওয়া তো উচিত নয়। তো যাই হোক, সে কিন্তু তাকে একটু আদর করছিল, আমি কিন্তু তাকে কিছু বলিনি। তো এদিকে পাস্তা দেখছিলাম, আর সে মেয়েটা কিন্তু এদিকে চলে এসেছে আমার ছোটোবাবুকে আদর করার জন্য। ওই দিন আমার ছোটোবাবুকে প্রথমবার ট্রলিতে বসিয়েছি, আর সে খুব আনন্দ পাচ্ছিল। আর আমি কিন্তু তার দিকে ক্যামেরা অন করেছিলাম যাতে করে ওর আনন্দ মুহূর্তটা আমি আমার ক্যামেরাতে ক্যাপচার করতে পারি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল দুই ছেলে যখন আনন্দ করছিল। আসলে বাচ্চারা হাসি খুশি আনন্দে থাকলে, সুস্থ থাকলে মায়েদের খুব ভালো লাগে। এখন চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব। আজকে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গিয়েছে, আপনারা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
এখন লিফটের উপরে চলে এসেছি, আর লিফটে ট্রলিটা ভিতরে নিয়ে এখন আরও একটা ট্রলি আসছে, তো ওখান থেকে আবার সাইড করে ট্রলি রাখার ব্যবস্থা করা হয়েছে। লিফটটা যদিও অনেকটা বড় ছিল, দুইটা ট্রলি কিন্তু লিফটের ভিতরে চলে গিয়েছে, সাথে অনেক মানুষও আছি আমরা। ভিডিওর মধ্যে কিছু কিছু পার্ট আমি কেটে দিয়েছি আর কিছু কিছু পার্ট রেখে দিয়েছি, যেগুলো আমার ছোটোবাবু আছে অথচ কেনাকাটা করছি, তো এগুলো আর আমি কাটতে চাইনি, যার কারণে আমি রেখে দিয়েছি। কয়েকদিন তো খুবই ছোট ছোট ভিডিও আপলোড করেছি, ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাতে গেলে মিনিমাম দশ মিনিট, বারো মিনিট, তেরো মিনিট, পনেরো মিনিট এইরকম হয়ে যায়। তো আমি সব সময় চেষ্টা করি বারো মিনিটের মধ্যে মধ্যে ভিডিও বানাতে, আট থেকে বারো মিনিটের মধ্যে ব্লগ ভিডিও বানাতে। তো অনেক সময় না একটু বড় হয়ে যায়। আমি জানি আমার ভিডিওতে বেশি ভিউ হয় না, তারপরও আমি যতটা পারবো আমার ভিডিও আপলোড করব আমার মতো করে। এখানে কিছু লোশন কেনার জন্য চলে এসেছিলাম। আপনাদের ভাইয়া বলল আজকে লোশন কিনতে হবে না, আজকে জামা কাপড়গুলো কেনো, ওইগুলো কিনতে বেশি টাইম লাগবে না, তুমি এদিকে চলে এসো, জামা কাপড় পছন্দ করি। তো ছোট ছেলের জামা কাপড় দেখছে, আমার যেহেতু অরেঞ্জ কালার পছন্দ, অরেঞ্জ কালার জামা কেনা হয়েছিল, কিন্তু সেটা তো নষ্ট হয়ে গেছে, সেটা তো বেশি দিনের জন্য নয়। তো যাই হোক, আমার হাজবেন্ড অরেঞ্জ কালার দেখছিল আমার ছেলের জন্য। শুধু অরেঞ্জ কালার নয়, আরও বিভিন্ন ধরনের কালার দেখছিল আর আমার কাছে জিজ্ঞাসা করছিল এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। কিন্তু আমি এদিকে আমার দুই ছেলে খুবই আনন্দিত, তাকে দেখে তাদের দেখে আমার কিন্তু খুব ভালো লাগছিল। ছেলেদেরকে বলা হয়েছে আমরা কলকাতায় ফিরবো, তারা কিন্তু ভীষণ আনন্দ করছিল। যেহেতু ছোট ছেলে অত কিছু বোঝে না, তারপরও বড় ছেলের আনন্দ দেখে সে কিন্তু সব কিছু বুঝতে পারছে। আপনাদের ভাইয়া এখান থেকে ছোট ছেলে এবং বড় ছেলের জন্য জামা চয়েস করছিল। আমি কিন্তু কিছু কিছু সময় ক্যামেরা অন করেছি আর কিছু কিছু সময় কিন্তু চয়েস করেছি। তো এই যে ইয়েলো কালার ড্রেসটা আমার কাছে একটু ভালো লাগছিল, কিন্তু আমার ছোট ছেলের গায়ে অনেক বড় হবে আর বড় ছেলের গায়ে অনেক ছোট হবে, তো সাইজ অনুযায়ী কালার দেখে নেওয়া হচ্ছে। তো জামাগুলো কি কি কিনেছি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন বাড়িতে যাওয়ার জন্য ব্যাগ রেডি করব তখন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব না। তো এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু ভালো লাগছে, আর ছোট ছেলের গায়েও আসবে। আর বড় ছেলের জন্য এই জামাটা কিন্তু আমার কাছে ভালো লাগছিল, কিন্তু তার গায়ে অনেক ছোট হবে। আমার রাফান বাবুর পাঁচ বছর বয়স, কিন্তু তার আট বছর ন বছর বাচ্চাদের জামা কিনতে হয়, না হলে কিন্তু ছোট হয়ে যায়। ঠিক আমার ছোট বাবুরও তাই, যেমন বয়স তার কিন্তু ডবল বয়সের জামা কিনতে হয়, না হলে কিন্তু ছোট হয়ে যায়।
কয়েকটা জামা পছন্দ হয়েছে, তাই ছোট বাবুর সামনে সেগুলো ঝুলিয়ে দেয়া হয়েছে আর ছোট বাবু দেখছে আর খেলা করছে। জামা বলতে এখানে সবগুলো টি শার্ট নেওয়া হয়েছে। কলকাতায় গিয়ে আবার কিছু কিছু শপিং করতে হবে, কারণ এখানে মনের মতো অনেক কিছু পাওয়া যায় না। তেলেঙ্গানা এরিয়াতে তেলেঙ্গানার মানুষের মতো জামা পাওয়া যাচ্ছে, তো পরার জন্য তো কিছু কেনাকাটা করতে হবে, যার কারণে এগুলো নেওয়া হচ্ছে। বাড়িতে আবার কিছু কিছু কেনা হবে। আপনাদেরকে বলেছিলাম আপনাদের ভাইয়া রেডিমেড জামা পছন্দ করে, তো এই জামাগুলো দেখছিল আর বলছিল এগুলো কেমন লাগছে একটু বলো। আমি সব সময় কমলা কালার, লাল, হলুদ এই ধরনের কালার পছন্দ করি, গোলাপি কালার। তবে ছোটোবাবু হওয়ার পর থেকে সবুজ, ব্লু, কালো এই ধরনের জামা কাপড় নেব বলে ভেবেছি। সব সময় তো একই ধরনের কালার পরতে ভালো লাগে না, তো আপনাদের ভাইয়া বলছিল এই গোলাপি কালার জামাটা কেমন লাগছে। এখানে কিন্তু মিডিয়াম সাইজের জামাগুলো অনেক আছে, আর অনেক লম্বা চওড়া মানুষদের জন্য জামাগুলো খুবই অল্প পরিমাণে আছে। পৃথিবীতে মিডিয়াম সাইজের মানুষ কিন্তু অনেক বেশি আছে, অনেক লম্বা চওড়া মানুষ এবং অনেক খাটো মানুষ অনেক কম আছে, যার কারণে সেইভাবে শপিং মল ওয়ালারা ওইভাবে বানিয়েছে। জুতা কিনতে গেলে আমার সেম অবস্থা হয়, মিডিয়াম সাইজের জুতোগুলো পছন্দ হয়, আমার সাইজে আসে না, অনেক প্রবলেম হয়, আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগে। লম্বা চওড়া হওয়াতে কিন্তু জামা কাপড় জুতা কিনতে গেলে অনেকটাই সমস্যা হয়ে যায়। বেশি লম্বা চওড়া মানুষদের জামা কাপড় পাওয়া যায় কিন্তু খুবই অল্প পরিমাণে। আপনাদের ভাইয়া খুঁজে খুঁজে একটা বড় সাইজ বের করেছে, আর এই যে দেখতে পাচ্ছেন এটা ভালো লাগছিল, কিন্তু এর এর মধ্যে চুন ছাপা কাজ করা আছে। এগুলো আপনারা কি বলেন জানি না, তো আমি এগুলো বলি চুন ছাপা। তো এগুলো না ধুইলে উঠে যাবে, যার কারণে এটা একদমই ভালো লাগছিল না। সাইজে কিন্তু আসতো, কিন্তু পছন্দ হচ্ছে না। আপনাদের ভাইয়া বলছিল মেয়েদের জামা কাপড় কিনতে গেলে অনেক সমস্যা। আসলে সাইজটা যদি মিডিয়াম সাইজ হতো তাহলে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির জামা আছে মিডিয়ামদের জন্য। তো এখান থেকে দেখতে দেখতে এক পর্যায়ে বোরিং হয়ে গিয়েছি, আমার সাইজে কোনো জামা আসছে না, আর যদি বা আসে সেটা আবার পছন্দ হচ্ছে না। আপনাদের ভাইয়াকে বললাম এগুলো বাদ দিয়ে দাও, আমি তো কয়েকটা কিনেছি। আপনাদের ভাইয়া চাইছিল আমাকে আরও কয়েকটা কিনে দেওয়ার জন্য। আমার ননদ বলছিল, ভাবি কলকাতা থেকে খুব সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড জামা পাওয়া যাচ্ছে, তুমি ওখান থেকে কিনো না, এখানে এসে কিনবে। তো আপনাদের ভাইয়াকে বললাম, তারপরে আর এখানে তেমন একটা দেখা হয়নি আর কেনা হয়নি। আপনাদের ভাইয়া তবুও দেখছিল, তো আমি বললাম যে কয়টা কিনেছি আবার কলকাতাতে গিয়ে কিনবো। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে যেমন খাবার আমার কাছে ভালো লাগে না, জামা কাপড়ও তেমন আমার কাছে ভালো লাগে না, কিন্তু সংসারের জিনিসপত্র খুবই ভালো লাগে। যেহেতু এখানে দুইটা বছর কন্টিনিউ আছি, তাই পরার জন্য এবং কিছু ইউজ করার জন্য কিনতেই তো হবে, তাই কিছু কেনাকাটা করেছি। আপনাদের ভাইয়া এখানে প্যান্ট চয়েস করছিল, তো তার কাছেও ভালো লাগছিল না। আপনাদের ভাইয়া বলল অন্য সময় আসবো, অন্য কোনো শপিং মল থেকে আমার প্যান্ট জামা কেনাকাটা করব। আজকে বাচ্চাদের জন্য কেনা হয়েছে এবং সাথে কিছু বাজার কেনা হয়েছে। আজকের কেনাকাটা এই পর্যন্ত শেষ করে দিলাম। আজকের ভিডিওটাও আমি এই পর্যন্ত শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।